হে গাইস, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করার সময় নতুন একটি আপনার আপডেট এসেছে, সেটা আপনাদেরকে লাজিম করতে হবে। I mean, আপনারা যদি ইউটিউবের মধ্যে ইউটিউব প্ল্যাটফর্মে যদি আপনারা সব সময় ভিডিও আপলোড করে থাকেন, আগে কখনো এই অপশানটা দেখেন নাই যে Altered Content এই জিনিসটি দেখতে পাচ্ছেন যে অ্যাড ফিয়েট টু প্রমোট লিভের সাথে পিছনে যে অপশানটা আছে, কমেন্টের উপরে যে অপশানটা আছে, এটা কিন্তু আপনাকে লাজিম আপনাকে অ্যাক্টিভ করতে হবে। এখন আপনার প্রশ্ন হলো এটা যে আপনার ভিডিওটি কি এবি বা আপনি কোনো অন্য ডিজাইন বা কিংবা আপনি কোনো অন্য ওয়ে দিয়ে ভিডিও তৈরি করেছেন কিনা, কিংবা বিভিন্ন অ্যাপ দিয়ে, যেসব অ্যাপগুলো ইউটিউব কিংবা ফেসবুকের মধ্যে অ্যালাউ না, কিংবা ওই যদি অ্যাপগুলো আপনি ইউজ করে থাকেন, যে অ্যাপগুলো দিয়ে আপনি ভিডিও তৈরি করেছেন, এডিট করেছেন, সেটা যদি হয় এরকম আলট্রা ALB, তাহলে আপনাকে এখানে কন্টেন্ট, এখানে আলট্রা কন্টেন্টের মধ্যে ক্লিক করবার পর এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটি অপশন ওপেন হয়ে গেছে, Altered content. Do you the following the describe your content make real person pair so you something the did not say to you do alter tagging reals. তো এখানে বলা হয়েছে যে এটাকে আপনার রিয়েল কন্টেন্ট না, আপনি এডিট করছেন অন্য কোনো অ্যাপের মাধ্যমে, যে অ্যাপটির জন্য আপনাকে এখানে দুটি অপশান দেওয়া হয়েছে, ইয়েস কিংবা নো। আপনার যদি রিয়েল হয়ে থাকে তাহলে আপনি নো দিবেন, আর যদি আপনি ALB যে একটি অ্যাপগুলো এখন বর্তমানে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে দেখা যায় যে একজনের সঙ্গে একজনের ছবি ভিডিও মিলায় কিংবা তাদেরকে এডিট করে বিভিন্নভাবে যেসব কন্টেন্ট তৈরি করে, ওইসব ধরনের ভিডিও যদি হয় তাহলে আপনারা কি করবেন, ইয়েসের মধ্যে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি ইয়েসের মধ্যে ক্লিক করছি। আর যদি আপনার ওইসব ধরনের ভিডিও না হয়, যদি আপনার নিজের ভিডিও হয়, তাহলে আপনারা নোর মধ্যে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন তো, নোর মধ্যে ক্লিক করার পর আপনারা এখানে চলে যাবেন। এখান থেকে আপনারা এটারে কি করবেন, আনলিস্ট করেন কিংবা পাবলিশ করেন, এবং কি এখানে আপনারা টাইটেল দিবেন, একটা টাইটেল দিয়ে এখানে আপনারা যেটা আছে সেটা আপনারা যেভাবে আছে ঠিক সেইভাবে আপনারা কি করবেন, আপডেট শর্টের মধ্যে ক্লিক করে দিবেন। লং ভিডিও হলে লং ভিডিও, শর্ট ভিডিও হলে শর্ট ভিডিও, এভাবে ক্লিক করবেন। দেখেন আমি ক্লিক করতেছি এবং কি এটা ভিডিওটি আপলোড হতে যাচ্ছে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। দেখতে পাচ্ছেন যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড হচ্ছে। প্রিয় গাইস, আপনাদেরকে মাথায় রাখতে হবে আপনারা সব সময় এভাবে কিন্তু কন্টেন্ট তৈরি করতে হবে। তো আজকের জন্য এতটুকু। Thank you for watching this video. Bye bye, tata, love হাফেজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।